প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা এখন উপস্থিত হয়েছি জাবালে রহমত পাহাড়ের চূড়ায়। আমি মাওলানা মুজাফফর তারফদার, আমার ভাইজান হাফিজ ফাইয়াজ আহমদের তরফ থেকে জানাই অসংখ্য সালাম। আমি এখন উপস্থিত হয়েছি মক্কার সরজমিনে জাবালে রহমত পাহাড়ের টিলাতে। আমার পিছনে যে অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আরাফার ময়দান যেটা বলা হয়, যেটা একদিন হবে হাসরের মাঠ। আমাদের Mecca Medina tour and ট্রাভেলসের যে সমস্ত পরিষেবা, আমাদের হাজি সাহেব গণেরা এসেছেন, তারা কি পরিষেবা পাচ্ছেন, আমাদের কথা আর কাজের সঙ্গে মিল আছে কিনা, আপনারা দেখতে, পরিষেবা সম্পর্কে জানতে, বুঝতে আপনারা এই পরিপূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্টস করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা এখন উপস্থিত হয়েছি জাবালে রহমত পাহাড়ের চূড়ায়, যে পাহাড়ের উপরে নবী আদম আলাইহিস সালাম, হযরতে হাওয়া আলাইহিস সালাতু সালামের মিলিত হয়েছিলেন। প্রিয় সুধী, এটা গর্ব করে বলছি না, অহংকার করে বলছি না। আপনারা সামনে যে সমস্ত উমরাকারী গণেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমরা ফরজ হজের পরে পরে যে গ্রুপটা আমরা নিয়ে এসেছি, আমাদের প্রায় আপনার 83 জন উমরাকারী নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ পাকের অশেষ রহমত, বর্তমান সময়ে আরাফার ময়দান, জাবালে রহমত পাহাড় পুরো ফাঁকা। আমরা এবারে আমাদের কলকাতা থেকে সম্ভবত প্রথম কাফেলা, প্রথম উমরার গ্রুপ নিয়ে আমি মাওলানা মুজাফফর তারফদার, আমার ভাইজান হাফেজ ফাইয়াজ আহমদ, আমরা দুজনে নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের উমরাকারী গণেরা আলহামদুলিল্লাহ অনেক খুশি আছে, অনেক শান্তির সঙ্গে তারা পাহাড়ের উপরে উঠছে, পরিদর্শন জিয়ারাত করছে। আপনারা দেখতে থাকুন। আর দিনের স্বার্থে অন্যকে সহযোগিতা করার জন্য, যাতে মানুষের এই মক্কার জমিনে, মদিনার জমিনে বেশি বেশি আসার সুযোগ হয়, উৎসাহ হয়, মনের মধ্যে একটা আশা জাগে, তার জন্য করে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে দিনের স্বার্থে অন্যের কাছে পৌঁছে দেবেন, শেয়ার করবেন। Mecca Medina tour and travel, এখানে আমাদের হাফেজ সাহেবের আব্বাজান উপস্থিত আছে। আমাদের উমরাকারীগণকে আমরা উঠতে বলেছি, যারা উঠতে পারবে তারা উপরে উঠে দুই রাকাত করে নফল নামাজ পড়বে, আর যারা পারবে না নিচেতে দাঁড়িয়ে থাকবে। আমাদের অনেক উমরাকারীগণেরা নিচেতে আছে। এই মাঠটা হবে একদিন হাসরের ময়দান। এইখানে আমাদের প্রত্যেককে জাররা জাররা পরিমাণ হিসাব দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। আমাদের 83 জন উমরাকারীর কাফেলা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। Mecca Medina tour and ট্রাভেলসের পরিপূর্ণ ভিডিও দেখতে Abed Tv চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এইরকম ভালো ভালো ভিডিও দেখতে। আর একটি কথা, মুজাফফর তরফদার ফেসবুক অফিসিয়াল চ্যানেলটি আপনারা ফলো করুন, তাহলে আমাদের হজ উমরার পরিষেবার ভিডিওগুলো আপনারা পরিপূর্ণ দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কাকিমা কাকু দুজনে উঠছে, আমার দাদি উঠছে। এনারা অত্যন্ত আমাদের এই সঙ্গে জড়িত থেকে আমাদের হাফেজ সাহেবের মা ফাইয়াজ আহমদের আব্বা যান মা যান আজকের আমাদের সঙ্গে এসেছে। খুব ভালো লাগছে। কেমন লাগছে আপনার? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার ছেলে এবং আমরা যে খিদমতটা করছি, আপনি দিল খুলে আমাদের সঙ্গে দোয়া করবেন, আমরা দুই ভাই যেন মিলেমিশে মরণ পর্যন্ত থাকতে পারি, দিনের খিদমত আমরা যেন দুজনে মিলে করতে পারি, এই দোয়া আপনি করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি একটু আপনাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। Abed TV YouTube channel আর মুজাফফর তরফদার, আপনারা ফেসবুক অফিসিয়ালের মাধ্যমে দেখাচ্ছি। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। দূরে যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, মসজিদে মাশারিফ, এটাই হবে আরাফার ময়দান, এটা হাসরের মাঠ হবে। এই মাঠে আমাদেরকে একদিন উঠে সকলকে হিসাব দিতে হবে। প্রিয় সুধী, পরিপূর্ণ আপনারা দেখেন, পাহাড়ের টিলাতে, পাহাড়ের চূড়াতে উঠে গেছি। আমাদের ওমরাকারী গণেরা এই জায়গাতে উপস্থিত হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের হাজি ওমরাকারীদেরকে বলেছি আপনারা 2 রাকাত করে নফল নামাজ পড়বেন আর দোয়া করে নেমে যাবেন। যে সমস্ত ব্যক্তি উঠবেন না তারা নিচেতে থাকবেন। Mecca Medina tour and travel আমাদের পরিষেবাগুলো দেখতে Abed TV and Muzaffar Tarafdar official YouTube channel আপনারা দেখতে থাকবেন। মাশাআল্লাহ, আমাদের ওমরাকারী গণেরা উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আচ্ছা রফিকুল মাস্টার, মাওলানা সাহেব, আপনি আজকের এই যে আরাফার ময়দান, হাসরের ময়দানে উঠেছেন, যেটাকে হাসরের মাঠ বলা হচ্ছে, আপনাকে এখানে আসার পরে কি অনুভূতি লাগছে একটু বলেন তো? আচ্ছা, আপনি আমাদের সঙ্গে এসেছেন, আপনি মালদাতে কমলাবাড়ির জামে মসজিদের পেশ ইমাম, আপনাকে কেমন লাগছে বলেন? আমাদের যে পরিষেবা, ঘোরা, খাওয়া দাওয়া আপনার কোনো অসুবিধা? হোটেল আমরা যে বলেছিলাম সেই কথা অনুযায়ী আপনি পাচ্ছেন? আচ্ছা বাবু, কেমন লাগছে আপনাকে একটু বলেন তো?
ভালো, খুব সুন্দর।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া যেটুকু বলেছিলেন তার থেকে কাছাকাছি, পরিষ্কার সব।
হোটেল কাছাকাছি, পরিষ্কার পরিচ্ছন্ন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা কেমন? রফিকুল দাদা মালদা আরাপুর থেকে এসেছেন, কোতোয়ালি আরাপুর থেকে, আমাদের খুব ভালো একটা সম্মানীয় ব্যক্তি। কেমন লাগছে আপনাকে অনুভূতি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা, একটু আপনি অনুভূতিটা পেশ করেন সোশ্যাল মিডিয়ার মাঝে।
এবং একটু এই সময়টা আমাদের খুব পারফেক্ট আপনি বেছে দিয়েছেন, যার ফলে লোক অনেক কম এবং আমরা বেশি বেশি করে সবকিছু কাছে কাছে গিয়ে এবং ভিড় কমের মধ্যে দিয়ে উমরা হজ এবং আমাদের উমরাটাকে আসান করে দিচ্ছে।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, খাওয়া দাওয়া আমাদের হোটেল
আল্লাহর কাছে খাওয়া দাওয়া আপনাদের খুবই ভালো, হোটেল খুবই কাছে, যতটা কাছে বলেছিলেন আমরা
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। আর বেশ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাবার ছাড়াই আমরা নিজেরা নিজেদের মতো যেতে পারছি কাবা শরীফ তওয়াফ করতে।
এখানে আচ্ছা, কেমন লাগছে শেরশাহীওয়ালা?
ভালো, খুব ভালো।
আচ্ছা, হাবিল মমিন, আপনাকে কেমন লাগছেন?
আমি খুব ভালো আছি, খুব ভালো। খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা খুব ভালো, সব ভালো।
ভালো লাগছে? পরিষেবা আপনার এখানে এসে কোনো খারাপ লাগছে কি?
হ্যাঁ, আতাউল মন্ডল।
আচ্ছা, লাগে না। আপনি বলেন পরিষেবা।
এখানে এলাম, যেভাবে কথা দিয়েছিলেন সাহেবরা, খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহ যে এখানে এলাম কত সুন্দর পরিষেবা সবকিছু মিলে গেছে একবার সিম সিম খাবার অনেক বেশি।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা 2 রাকাত করে নফল নামাজ পড়েন বাবু, 2 রাকাত করে নফল নামাজ ছুঁয়ে দেন, নামাজ পড়েন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। Mecca Medina tour and travels. আচ্ছা, আপনি এসেছেন, কেমন লাগছে আজকের আমাদের সঙ্গে ঘুরে কেমন হচ্ছে?
পরিষেবা খুবই ভালো, খাওয়া দাওয়া থেকে খুব ভালো লাগছে আমাকে। হ্যাঁ, খুব ভালো ভালো লাগছে আমাদেরকে।
আচ্ছা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। চলেন, হ্যাঁ দাঁড়ান। আমার খুব প্রাণপ্রিয় একটি মহাব্বতের দাদা, ওর পরিবারকে নিয়ে এসেছেন রাফিকুল দাদা, মালদা আরাপুর নিমাই সারা থেকে এসেছেন দাদা। খুব ভালো লাগছে, আমার এই ছোট্ট ভাতিজিটি এসেছে, আল্লাহ পাক তার নেক হায়াত দান করুক।
আলহামদুলিল্লাহ।
দাদা আপনি যে এসেছেন পরিবারকে নিয়ে, যেরকম বলেছেন সেরকম আপনি পাচ্ছেন?
হ্যাঁ, যেরকম পেয়েছেন, যেরকম বলেছেন সেরকমই পেয়েছি।
আপনাদের পার্সোনাল রুম দেওয়া হয়েছে,
একদম আমাদের চারজনের পরিবারের
সুন্দর সুন্দর রুম, এসি
খাওয়া দাওয়া থাকা
পার্সোনাল হয়েছে, থাকা খাওয়া দাওয়া।
এসি অ্যাটাচ পায়খানা ওখানে সব দেওয়া আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলে আসেন। আচ্ছা, কমলাবাড়ি থেকে এসেছেন, আপনাকে কেমন লাগছে আমাদের সঙ্গে এসে একটু বলেন। আমার দিকে দেখেন, কেমন লাগছে? ভালো লাগছে? খাওয়া দাওয়া থাকা ঘোরা আল্লাহ কবুল করুক। কেমন লাগছে আপনার? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার কেমন লাগছে? আপনি যে আমতলা দল্লুগ্রাম থেকে এসেছেন, খাওয়া দাওয়া থাকা ফেরা চলা ভালো লাগছে? আমাদের এই যে হজের পরে যে গ্রুপ আমরা 83 জন নিয়ে এসেছি, সবাইকে জিজ্ঞেস করা সম্ভব হচ্ছে না। আমার বাপজি এসছে চাঁচল, আপনার হচ্ছে চাঁচল থানার অন্তর্গত থেকে আপনার গোলাম রব্বানী সাহেব, কেমন লাগছে? আপনারা দুজন চাঁচল থেকে এসেছেন, চারজন এসেছেন, আচ্ছা ভালো লাগছে মাশাআল্লাহ। আপনার কেমন লাগছে? বাবলা থেকে এসে কালিয়াচক থেকে। আচ্ছা মাশাআল্লাহ। আমাদের খাওয়া দাওয়া পরিষেবা কেমন লাগছে?
খাওয়া ভালো না, অত্যাধিক খাওয়া।
আচ্ছা, হোটেল কাছে পেয়েছেন?
হ্যাঁ, একেবারে।
আপনি কেমন পেয়েছেন? আচ্ছা ভাইজান, আপনাকে কেমন লাগছে এখানে এসে আমাদের সঙ্গে এসে? ভালো লাগছে? আমাদের পরিষেবার সঙ্গে মিল আছে, হোটেলে থাকা খাওয়া দাওয়া ঘোরাফেরা? আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনারা দোয়া করবেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনার কেমন লাগছে আমাদের খাওয়া দাওয়া পরিষেবা? আচ্ছা মাতাবার মাওলানা সাহেব, আপনার কেমন লাগছে? হ্যাঁ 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 মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন। হ্যাঁ, মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে সকলকে জানাই অসংখ্য সালাম। ইনি হচ্ছে ডাকবাংলা ধুলিয়ান থেকে এসেছেন আমার বাপজান। আপনার নাম কি জানো? মোহাম্মদ বাশিরউদ্দিন শেখ। আপনি এসেছেন, আপনার আরও কিছু কাফেলার লোক ওখানে আসে, অসুস্থ হওয়ার কারণে আসতে পারেনি, পরবর্তী নেক্সট টাইমে পরের গ্রুপে আপনার আগস্টের গ্রুপে ওনারা আসবে ইনশাল্লাহ। আচ্ছা আপনি এসেছেন, কেমন লাগছেন বলেন?
খুব ভালো লাগছে, খাওয়া দাওয়া ভালো আছে।
খাওয়া দাওয়া?
আপনাদের সংস্থা যা কাজ না, আমার খুবই মনোভূত
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোটেল কাছে পেয়েছেন? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা ডাক্তার সাহেব আপনি বলেন তো, আপনার অনুভূতিটা বলেন।
আমার অনুভূতি আপনারা যেমন বলেছেন তার থেকে অনেক অনেক বেশি ভালো।
মাশাআল্লাহ। ইতিপূর্বে আপনি হয়তো ভাবছিলেন কি হবে না হবে, অনেকে আপনাকে অনেক রকমের কথা হয়তো বলেছে বা সেটা বলা যায় না, কিন্তু এসে কি আপনি মিল পাচ্ছেন?
হ্যাঁ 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 বলেছেন, হ্যাঁ। না না, কোনো মিল না, ওদের কথার সঙ্গে কোনো মিল না। আপনারা যেটা বলেছেন তার থেকে, তার মানে যেটা মিলেছে তার থেকে অনেক বেশি ভালো।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা শেরশাহী থেকে এসেছেন আমার আব্দুল কাদের ভাইজান, কেমন লাগছে আপনার অনুভূতি?
আলহামদুলিল্লাহ, আপনারা যে ব্যবস্থা করেছেন এবং আপনাদের যা মানে বুঝানোর যে সহযোগিতা যথেষ্ট
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট করে বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের হ্যাঁ
এবং আপনাদের যে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, হোটেলে থাকার যে ব্যবস্থা আপনারা যা মানে দিয়েছিলেন, কথা দিয়েছিলেন, সেই রকম ভাবেই আপনারা কাজ।
কাছে পেয়েছেন? মাশাআল্লাহ, আল্লাহ আপনার নেক হায়াত দান করুক। যাই হোক, আল্লাহ পাক আপনার নেক হায়াত দান করুক, এই কামনা করি। ওঠেন বাবু। আচ্ছা, আপনি যে আজকের এই জাবালে রহমত পাহাড়ের চূড়াতে এসেছেন, আপনার কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
এদিকে দেখে বলেন, সোশ্যাল মিডিয়া। খাওয়া দাওয়া, থাকা, হোটেল আচ্ছা, পরিষেবার সঙ্গে আপনি মিল পেয়েছেন কিছু?
সবই আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আছে।
আচ্ছা, আপনি খুশি আছেন, ভালো লাগছে?
একদম আনন্দ।
আমরা যেভাবে বলেছেন সেইভাবে পাচ্ছেন? আল্লাহ পাক আপনার নেক হায়াত দান করুন। মামু আপনি বলেন তাড়াতাড়ি। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেল। হ্যাঁ,
খুব সুন্দর পেয়েছি আমরা সেবা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এরকম সেবা আর কেউ পাবে কি না।
ভালো লাগলো কি না? আল্লাহ পাক আপনাদের নেক হায়াত দান করুক। Mecca Medina tour and travel আজকের আমরা উঠেছি, এই যে এটা চেনারি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই চেনাটা দেওয়ার উদ্দেশ্য হলো এখানে নবী আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছিলেন, দোয়া কবুল হয়েছিল। আর এই বিশাল এরিয়াটা আপনারা দেখছেন, আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। এইটা হলো আরাফার ময়দান। একদিন এটা হাসরের মাঠ হবে। আমাদের সকলকে একদিন এই জায়গাতে উঠে চাররা জাররা পরিমাণ হিসাব দিতে হবে। আপনারা দিনের স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, আর আমাদের এইরকম পরিষেবার ভিডিওগুলো দেখতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনারা বিশেষ করে জানাবেন। যারা মক্কা মদিনায় আসতে চান, এই রকম ভালো পরিষেবা নিতে চান, আপনারা আমাদের সঙ্গে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা এবারে 83 জন ওমরাকারী নিয়ে হজের পরে পরে এসেছি। আপনারা দোয়া করবেন আমাদের যেন এই Mecca Medina tour and travels আরও যেন আগে বাড়ে, আর যেভাবে আমরা কথা দিচ্ছি আমাদের জবানের দাম রেখে আমরা যেন ইমানকে বাঁচিয়ে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলেন হাফেজ সাহেব কি বলছেন ছোট করে।
ইনশাআল্লাহ আমরা এই আরাফার ময়দানে 83 জন কাফিলা নিয়ে উপস্থিত হয়েছি। হাজিরা খুশি আছেন ইনশাআল্লাহ, যেন আমরা লাস্ট পর্যন্ত হাজিদেরকে খুশি দিতে পারি আর হাজিদের সেবা করতে পারি, এটাই আমি মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।